হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার ছেলে, ওর কদিন ধরে পড়াশোনার চাপটা অনেক বেড়ে গেছে, ওর এক্সাম চলছে সেই জন্য। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, জানেন তো আমার ছেলের পড়াশোনার প্রতি কোনো আগ্রহ ছিল না আগে, একদম পড়াশোনা করতে ভালোবাসতো না। কিন্তু আমি কয়েকটা চেঞ্জ করেছি ওর মধ্যে, যেমন ওকে আমি মর্নিংয়ে পড়তে বসাই, পড়তে যদি নাও বসাতে পারি না কোনো দিন, ওর বুক রিলেটেড ওকে কোশ্চেন জিজ্ঞাসা করি, ফিফটিন মিনিটস টোয়েন্টি মিনিটসের জন্য হলেও করি। কারণ ওর রোজ সকালবেলা স্কুল থাকে, স্কুলে যেতে হয়, সেই জন্য ওর টাইম হয় না, সেই জন্য অনেক কম টাইম পায় সকালেও। যেটুক টাইম পায় ওটুক টাইমের মধ্যে আমি ম্যানেজ করে ওকে আমি পড়াই, মুখে মুখে হলেও আমি ওকে কয়েকটা কোশ্চেন জিজ্ঞাসা করি, যেটাতে ওর পড়াশোনার প্রতি প্রচুর আগ্রহ বেড়ে গেছে আর মনোযোগটাও বেড়েছে। আর ওকে তো মেডিটেশন করাই, যেটা আমি আগের ব্লগে দেখিয়েছি কি বাচ্চাদেরকে মেডিটেশন করাতে মানে দুষ্টামি করে, করতে চায় না, তবু ফাইভ মিনিটসও যদি করে না তবুও অনেক লাভ। কারণ ওদের এই যে ওরা কী করে, বাচ্চারা প্রচণ্ড চঞ্চল থাকে, ওদের মাথায় অনেক কিছু ঘুরতে থাকে, সেই জন্য মেডিটেশন করানোটা খুবই দরকার। তাহলে ওদের পড়াশোনার প্রতি মানে মনোযোগটাও বাড়বে। এই জিনিসটা কিন্তু ওদের স্কুলেও করায়, এই জিনিসটা সত্যিই খুব ভালো জিনিস করায়। আর আগেরকার লোকেরাও কিন্তু বলতো কি, যত মানে সকালে পড়বে, সকালে যত পড়বে অত বেশি মনে রাখার শক্তি বাড়বে। রাতে রাতে পড়লে কিন্তু অনেকে রাতে পড়লেও মন মানে মনে থাকে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যাদের মানে যাদের মানে মনোযোগ কম পড়াশোনায়, তারা যদি সকালে একটু হলেও পড়ে না, তাদের মনোযোগ অনেক বেড়ে যাবে। এই জিনিসটা আমি অনেক মানে আমার বাচ্চা একদমই পড়তো না, শুধু বদমাশি করতে করতে এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সেই জিনিসগুলো কিন্তু আপনারা একটু ট্রাই করতে পারেন। আর ওর বুকে যত ডিফিকাল্ট ডিফিকাল্ট স্পেলিং আছে না, সেগুলো প্র্যাকটিস করাতে পারেন, লেখাতে পারেন, তাহলেও ওর অনেক মানে হেল্প হবে। এই যে মেয়ের জন্য দেখুন খিচুড়ি বানিয়েছি। কদিন ধরে বৃষ্টি এত নামছে না, মানে কিছুই ভালো লাগছে না। বৃষ্টি আমি খুবই ভালোবাসি, কিন্তু সবসময় বৃষ্টি নেমে থাকলেও তো খারাপ লাগে বলুন। সেই জন্য সব বারান্দায় মানে মেলে দিয়েছি, সিঁড়িতে মেলে দিয়েছি জামা কাপড়, মানে শুকাচ্ছি না। আর মেয়ে দেখুন ডালিয়া খেতে খুব ভালোবাসে, আজ বৃহস্পতিবার তো সেই জন্য ডালিয়া বানিয়েছি, সিম্পল খাবার সবজি দিয়ে। পেঁয়াজ টিয়াজ কিছু খাবো না আমরা আজ, একদম ফুল নিরামিষ খাই বৃহস্পতিবার। আচ্ছা এটা কি লজ্জাবতী গাছ? কি গাছ এটা?